তো এখানে যে শুটকির বন্দর, এটা যাতায়াত ব্যবস্থার কারণে কিন্তু অনেকটাই নির্ভর করেছে। আর এখানে মূলত এখানে কোনো শুটকি উৎপাদন হয় না, শুটকি উৎপাদন হয় বাহিরে। এখানে এসে এরা কমিশন এজেন্টের মাধ্যমে এখানে বিক্রি হয়। বিক্রি হওয়ার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা ব্যবসায়ী আছে তারা আসে, আসে এখান থেকে নিয়ে যায়। এখানে আমরাও কমিশনের মাধ্যমেই তাদেরকে দিই। সেটা বিভিন্ন জনের কমিশন বিভিন্ন রকম, পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ শতকরা কমিশন ধরে। এভাবেই আর কি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে ওরা শুটকি এসে নিয়ে যায়।
তো এটা এতে কি দামের কি তারতম্য হচ্ছে নাকি?
না, দামের কোনো তারতম্য হয় না। আসলে আমরা যদি দেখি সেটা হচ্ছে উৎপাদন খরচ ওইখান থেকে শুরু করে এইখানে দামটা নির্ধারণ হয়।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আর সাধারণত বাহির থেকে যে শুটকিগুলো আসে সেটা ওই ট্যাক্স বেশি হওয়ার কারণে শুটকির দামটা বেশি এবং ভোক্তা পর্যন্ত পৌঁছতে সেটা রেট অনেক বেশি হয়ে যায়।
টুরি টুরি আছে, আরো বার্মার ধনসা ঢুকবে। হ্যাঁ,
মূলত আমরা যারা ভোক্তা আসে তা বলে যে এত দাম কেন?
এই যে আজকে অথবা কালকে গাড়ি ঢুকবে বার্মার ধনসা।
মূলত আমরা এটাকে দাম বেশি ধরি না, জাস্ট আমরা খুচরা কাস্টমারের কাছে দশ বিশ টাকা লাভ হলে কিন্তু আমরা যে কোনো একটা শুটকি দিতে পারি।
টুরি দেওয়া যাবে দুইশো আশি তিনশো এরকম
কিন্তু যখন একটা কিনতেই হয় বেশি, যেমন আটশো পঞ্চাশ টাকা যদি একটা শুটকি আমরা কিনি, সেখানে সর্ব মানে সর্বনিম্ন আমাদেরকে বিশ থেকে তিরিশ টাকা খুচরা আমাদেরকে লাভ ধরে বিক্রি করতে হয়।
আছে। হালকা পাতলা কোকড়া, মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটিও না খারাপও না। মাল শুকনা হবে, রং সাদা হবে, দুই একটা বাঁকড়া কোকড়া আছে।
কারণ ওখানে আড়াইশো গ্রাম কেউ নেবে, কেউ হাফ কেজি নেবে, তখন আমরা ওইটাকে ওইভাবে মেনটেন করে যখন একবারে কেউ পুরোটাই নিয়ে নেয় তখন আমরা সেখানে দশ টাকা লাভ ধরি।
হ্যাঁ, দুইশো আশি
আচ্ছা।
হ্যাঁ, তাছাড়া যখন হাফ কেজি এক পোয়া নেয় তখন আমাদেরকে একটু বেশি ধরতে হয়, কারণ ওখানে কস্ট বেশি পড়ে, গুঁড়া বের হয়, ময়লা বের হয়, এই জন্য।
দেওয়া যাবে। আপনার যে শনিবারে হাট থেকে রবিবারে টাকা দেওয়ার কথা ছিল, ওটা কই দিলেন?
না, কোথায় কোথায় রপ্তানি হচ্ছে একটু রপ্তানি
হ্যাঁ, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেমন বগুড়া, তারপরে ফুলছড়ি, তারপরে এই কুমিল্লা, এপাশে পঞ্চগড়, তেঁতুলিয়া এবং এই পাশে যদি ধরি লালমনিরহাট, মানে যেখানে যে শুটকিটা চলে সেই স্থান থেকে যে পাইকারগুলো আসে সেটা বিভিন্ন, যেমন কুষ্টিয়া ধরেন, রাজশাহী ধরেন, নাটোর ধরেন, সব জায়গা থেকেই আসে এখানে আসে, যেখানে যার যেটা চলে আমরা সেখানে দিয়ে দিই।
লুৎফর ভাই, আসলে এতগুলো টাকা পাবো ভাই, যদি এরকম টাকা পয়সা না দেন আমরা চলবো কিভাবে? আরো মোটামুটি টাকা দিতে চাইছিলেন যে একটা, সেটা কবে হবে? তো কতদিন সময় লাগতে পারে ভাই?
আচ্ছা, তার মানে শুটকি খাওয়ার একটা ভেরিয়েশন রয়েছে যে
হ্যাঁ,
এগুলা করলাম
এলাকা ভেদে।
এলাকা ভিত্তিক।
তো এটা
হ্যাঁ।
তো দেরি হয় না, এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে হয়ে যায়।
একটু আমাকে বলবেন যে কোন এলাকার লোক কোন ধরনের শুটকি বেশি পছন্দ করে?
আচ্ছা, মূলত আমরা যে এই লালমনিরহাট, চাপারহাট এই পাশে যদি
তাইলে
হুম।
দেখি তাহলে এগুলো গাংকই, ভেটকি, তারপরে ধনচা ইলিশ, ছোটো ছোটো ইলিশ, এই জিনিসগুলো অনেক সময় কম দামের মাছটা বেশি চলে কুড়িগ্রামের এলাকায়।
বেশি তাহলে তো মোটামুটি হবে।
আর এই উত্তরবঙ্গে যেটা মূলত রংপুর, বৃহত্তর রংপুর, সেখানে এই যে এই পাতা মাছটা আছে, এই পাতা মাছটা এইদিকে বেশি চলে।
এখন তো এখন এখন আমাদের টাকা না দিলে আমরা কিন্তু সমস্যায় পড়ে যাবো, বিশাল সমস্যায় পড়ে যাবো।
তারপরে আমরা ভেটকি বলি, এই ভেটকিটা এদিকে বেশি চলে, মানে সবচেয়ে বেশি খায়।
আবার মনে করেন যে সিজন শুরু হবে, তখন আমাদের কাছ থেকে।
আর বগুড়া,
এই জন্য। আর বগুড়ার ওই সাইডে দেখা যায় চেলা, কাসকি, তারপরে ধনচা মাছ, এই মাছগুলো মানে দামি ভালো কোয়ালিটির মাছগুলো।
রাজশাহীর এদিকে?
রাজশাহীর এদিকেও দেখা যাচ্ছে লইট্টা মাছ ভালো চলে। তারপরে ইচা মাছ, এই সাগরের ইচা, এই সাগরের ইচাটা এইটা ভালো চলে। অনেক সময় বাসুয়া ইচা বলি আমরা, ছোট ছোট, ওইটা বেশি চলে, ওটা চপ বানায় ওরা মানে এইদিকে।
হুম হুম
আর নাটোরের ওইদিকে যদি যান, ওইদিকে ইচা মানে যারা এই মাইকিন করে, মাইকিন করে বিক্রি করে, অনেক সময় দেখা যাচ্ছে একটা অটো নিয়ে যায় মাইকিন করে বিক্রি করে।
মাইকিং করে পুরা গ্রাম জুড়ে বিক্রি করে।
হ্যাঁ, তখন ওদেরকে দেখা যাচ্ছে যে ওই ভোলা ইচাটা বেশি বেশি সময় ওরা টান দেয়। বেশিরভাগ ক্ষেত্রে নাটোরের ওইদিকে ভোলা ইচাটা বেশি চলে। এই হচ্ছে অবস্থা।
ধন্যবাদ ভাই।
আচ্ছা।